আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। বার্ধক্য ভাতা নিয়ে কিন্তু আজকে আপনাদের কাছে একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। আপনাদের কাছে এটা হয়তো অনেকের খুশির খবর হতে পারে। বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনটা, অবশ্যই কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের এই সেপ্টেম্বর মাসে কিন্তু দেওয়া হচ্ছে ডবল টাকা। আপনি পেয়েছেন কি না একটু চেক করে নেবেন, না পেলে কবে পাবেন সমস্ত কিছুই কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনাদের সবার আগে বলবো, আপনারা জানেন যে বার্ধক্য ভাতার টাকা কিন্তু আপনাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। সামনে যেহেতু দুর্গাপুজো রয়েছে, বাঙালির মহোৎসব রয়েছে, তাই এবার আপনাদের সেপ্টেম্বর মাসে ডবল টাকা অর্থাৎ দু হাজার টাকা দেওয়া হচ্ছে। এইরকমই কিন্তু আপডেট পাচ্ছেন। শুধু আপডেট নয়, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু অলরেডি একবার সেপ্টেম্বরে টাকা ঢুকেছে, আবার আরেকবার কিন্তু টাকা ঢুকলো, কারণ ইদানিং কিন্তু টাকা ছাড়া হয়ে গেছে। তাহলে কি সত্যি দু হাজার টাকা ঢুকলো, নাকি এটা কোনো টেকনিক্যাল ইস্যুর জন্য অক্টোবর মাসের টাকাটা ঢুকে গেল? এরকমই তো কোশ্চেন আপনাদের মনে আছে, তাই না? বা মনের মধ্যে ঘুরঘুর করছে, তাই না? সবার আগে আপনাদের আমি বলবো, আপনারা চারিদিকে যে শুনছেন যে পুজোর বোনাস ঢুকছে এক্সট্রা আগেই বা ডবল টাকা দেওয়া হচ্ছে, এগুলো পুরোপুরি ভিত্তিহীন। এই রকম খবর যারা আপনারা পাচ্ছেন সেগুলো পুরোপুরি আনঅফিসিয়ালি, সেগুলোর সাথে বাস্তবের কোনো মিল নেই, সেগুলো পুরোপুরি ফেক। কিন্তু আমি যে আগেই বললাম খুবই খুশির খবর, ডবল টাকা পাচ্ছেন এই সেপ্টেম্বরে। হ্যাঁ, এই খুশির খবরটা শুধুমাত্র তাদের জন্যই, আপনারা যারা এবারে ডবল টাকা পেলেন। কিন্তু ডবল টাকাটা কি জন্য আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হলো? আগে সেপ্টেম্বরের মাসের ক্রেডিট হয়ে গেছে, আবার সেপ্টেম্বরে ক্রেডিট হলো কেন? তাহলে কি অক্টোবরে আর পাবো না? এইরকম না, অক্টোবরে অবশ্যই আপনারা পাবেন। তাহলে কেন সেপ্টেম্বরে ডবল পেলাম পুজো উপলক্ষে? এইরকম কোশ্চেনটাও পুরোপুরি ভিত্তিহীন, মিথ্যে। কেন পেলেন সেটার উত্তর হচ্ছে, আপনি একটু খেয়াল করবেন, আপনাদের যে প্রত্যেক মাসে বার্ধক্য ভাতার এক হাজার টাকা করে দেওয়া হয়, আপনি কোনো না কোনো এক মাসে পাননি। সেটা হতে পারে সেপ্টেম্বরের আগের যে মাস, আগস্ট মাসে হয়তো আপনি পাননি, বা তারও আগের হয়তো আপনি পাননি, বিভিন্ন টেকনিক্যাল ইস্যু বা বিভিন্ন সমস্যাজনিত কারণে। সেই টাকাটাই কিন্তু আবার পুনরায় সেপ্টেম্বর মাসের শেষে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। এই যে আপনি এবার দেখলেন দু হাজার টাকা ক্রেডিট হয়ে গেছে, আপনারা হয়তো ভাবছেন পুজো উপলক্ষে দিয়ে দিল বা অক্টোবরেরটা আগেই দিয়ে দিল, এরকম কখনোই না। আপনাদের পুজো উপলক্ষেও কোনো টাকা দেওয়া হয়নি, বোনাস হিসেবেও কোনো কিছু দেওয়া হয়নি, যেই রকম হাজার টাকা আছে সেই রকমই পাচ্ছেন, বা অক্টোবরেরটাও আগে আপনাকে দেওয়া হয়নি, এইরকম না যে আপনি অক্টোবরে পাবেন না, অবশ্যই আপনি অক্টোবরেও পেমেন্টটা পাবেন না। মানে আপনার ওল্ড কোনো পেমেন্ট পেন্ডিং ছিল, সেটাই কিন্তু সেপ্টেম্বরের শেষের দিকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। এটা অবশ্যই খুবই খুশির খবর। আর যারা আপনারা একবারে দু হাজার টাকা পেয়ে গেলেন, আগের ওল্ড পেমেন্ট পেন্ডিং রয়েছে সেটা ক্লিয়ার হয়ে গেল। তো আজকের আপডেটটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি আরেকবার রিপিট করছি, আপনাদের কিন্তু ডবল টাকা দেওয়া হচ্ছে না পুজো উপলক্ষে বা বোনাস দেওয়া হচ্ছে না। এটা আপনাদের যাদের পেন্ডিং যে পেমেন্টগুলো আছে সেই পেমেন্টগুলোই কিন্তু ক্লিয়ার করা হচ্ছে। এরকম না যে আবার অক্টোবরেরটাই আগে দেওয়া হলো, এরকম কোনো কিছুই না। এগুলো কিন্তু প্রত্যেকেই এক একটা পেন্ডিং পেমেন্ট পড়ে রয়েছিল, সেগুলো ক্লিয়ার হচ্ছে। তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।